লাশটা যখন মর্গের হিমশীতল টেবিলে শুয়েছিল, ময়নাতদন্তের পর ডাক্তারবাবু ডক্টর সান্যাল আমার দিকে তাকিয়ে যে কথাটা বললেন, তাতে আমার পায়ের তলার মাটি সরে গেল। Arindam Babu, রিপোর্টে যা পেলাম তা অসম্ভব। এই লোকটা মাঝ সমুদ্রে ডুবে মারা গেছে বলে আপনারা দাবি করছেন, অথচ ওর ফুসফুস চিড়ে আমি সমুদ্রের নোনা জল নয়, পেয়েছি পুকুরের ঘোলা জল আর মিষ্টি জলের শ্যাওলা। মাঝ সমুদ্রে ডুবে মরা একটা মানুষের পেটে পুকুরের জল এলো কোথা থেকে? সেই মুহূর্তে আমি বুঝলাম, এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং ঠান্ডা মাথায় সাজানো এক নিখুঁত হত্যালীলা, যা সমুদ্রের অতল গভীরতাকেও হার মানায়। আজকের এই হাড় হিম করা গল্পে প্রবেশ করার আগে যদি আপনি সত্য অনুসন্ধানের এই যাত্রায় আমার সঙ্গী হতে চান, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, কারণ আজকের কেসটা আপনাকে শুধু ভাবাবে না, আপনার রাতের ঘুম কেড়ে নেবে।
ঘটনার শুরুটা হয়েছিল 3 দিন আগে। আমি তখন লালবাজারে আমার কেবিনে বসে পুরনো একটা ফাইলের ধুলো ঝাড়ছি। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, যেমনটা শ্রাবণ মাসে কলকাতায় হয়। জানলার কাচে বৃষ্টির ফোঁটাগুলো আছড়ে পড়ছিল, ঠিক যেমন আমার মনের ভেতর হাজারটা প্রশ্ন আছড়ে পড়ে প্রতিটি কেসের শুরুতে। ফোনটা বেজে উঠল। ওপাশে দীঘা কোস্টাল থানার OC, officer in charge Pratap Dutta. গলার স্বরে স্পষ্ট উত্তেজনা। প্রতাপদা সাধারণত ধীর স্থির মানুষ, তাকে এভাবে বিচলিত হতে খুব একটা দেখিনি। তিনি জানালেন, স্যার, একটা বড় গণ্ডগোল হয়েছে। ডক্টর Shubhankar Roy, বিখ্যাত মেরিন বায়োলজিস্ট, নিখোঁজ। উনি মাঝ সমুদ্রে ডাইভিং করতে নেমেছিলেন, কিন্তু আর ভেসে ওঠেননি। আমরা 48 ঘন্টা ধরে তল্লাশি চালিয়েছি, কোস্টগার্ড নেমেছে, কিন্তু লাশের কোনো হদিস নেই। মিডিয়া প্রেশার দিচ্ছে, হাই প্রোফাইল কেস, আপনাকে একবার আসতেই হবে। Shubhankar Roy নামটা আমার চেনা। সামুদ্রিক জীববৈচিত্র্য নিয়ে তার গবেষণা আন্তর্জাতিক স্তরে স্বীকৃত। এমন একজন মানুষ যিনি সমুদ্রকে নিজের হাতের তালুর মতো চেনেন, তিনি হঠাৎ ডুবে যাবেন, তাও আবার সাধারণ একটা ডাইভিং সেশনে? আমার ডিটেকটিভ মন খচখচ করে উঠল। আমি তখনই আমার টিমকে তৈরি হতে বললাম এবং রওনা দিলাম দীঘার উদ্দেশ্যে।
রাস্তায় যেতে যেতে বৃষ্টির দাপট বাড়ছিল। কোলাঘাট পার করার পর আকাশটা যেন আরও কালো হয়ে এলো। আমি গাড়ির ব্যাকসিটে বসে শুভঙ্করের প্রোফাইল ঘাঁটছিলাম। বয়স 45, সুঠাম দেহ, কোনো শারীরিক অসুস্থতার রেকর্ড নেই। তার স্ত্রী Mirunalini রায় নিজেও একজন অধ্যাপক, তাদের কোনো সন্তান নেই। বাহ্যিক দৃষ্টিতে সুখী দম্পতি, কিন্তু তদন্তের অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, বন্ধ দরজার ওপারে প্রতিটি সংসারেরই একটা ভিন্ন রূপ থাকে। দীঘায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেল। সমুদ্র তো খুব উত্তাল, ঢেউয়ের গর্জনে কান পাতা দেয়। ওসি প্রতাপ দত্ত থানায় অপেক্ষা করছিলেন। আমাকে দেখেই স্যালুট ঠুকে এগিয়ে এলেন। তার চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট।
স্যার, বডি এখনও পাওয়া যায়নি, কিন্তু আমরা ওর বোটটা সিজ করেছি, প্রতাপদা বললেন। বোটের নাম সাগরকন্যা। ওতে মোট চারজন ছিল, শুভঙ্করবাবু, অনির সহকর্মী অনির্বাণ, বোটের চালক করিম চাচা আর একজন হেল্পার। অনির্বাণ আর করিমকে আমরা আটকে রেখেছি। আমি সোজা ইন্টারোগেশন রুমে গেলাম না। আগে আমি ঘটনাস্থল, অর্থাৎ সে বোটটা দেখতে চাইলাম। জেটিতে দাঁড়িয়ে তখন নোনা বাতাসের ঝাপটা লাগছিল মুখে। সাগরকন্যা একটা মাঝারি মাপের ফিশিং ট্রলার, যেটাকে মডিফাই করে রিসার্চ ভেসেল বানানো হয়েছে। আমি সাব ইন্সপেক্টর রাকেশকে নিয়ে বোটে উঠলাম। ডেকটা পরিষ্কার, কিন্তু একটা অদ্ভুত থমথমে ভাব। যেখানে শুভঙ্করবাবু শেষবার গিয়ার পরেছিলেন, সেই জায়গাটা দেখলাম। ডাইভিং সিলিন্ডারগুলো একপাশে রাখা। আমি রাকেশকে বললাম, সিলিন্ডারগুলো ফরেন্সিকের জন্য পাঠাও। বিশেষ করে যে সিলিন্ডারটা উনি ব্যবহার করছিলেন, সেটা কি পাওয়া গেছে? রাকেশ মাথা নাড়ল, না স্যার, ওটা ওর পিঠেই ছিল, উনি ওটা নিয়েই নিখোঁজ হয়েছেন।
বোটের কেবিনে ঢুকলাম। ছোট কেবিন, চার্ট আর ম্যাপ ছড়ানো। টেবিলে একটা ল্যাপটপ, যা এখন পুলিশি হেফাজতে। কিন্তু আমার চোখ গেল মেঝের এক কোনায়। সেখানে একটা ছোট্ট কাঁচের টুকরো পড়ে আছে, খুব সূক্ষ্ম, যেন চশমার লেন্স বা টেস্ট টিউবের অংশ। আমি সাবধানে ওটা তুলে জিপলক ব্যাগে ভরলাম। ঝড়ের রাতে মাঝ সমুদ্রে বোটে কাঁচ ভাঙল কি করে? কেউ কি ধস্তাধস্তি করেছিল? থানায় ফিরে আমি প্রথম ডাকলাম বোটের চালক করিম চাচাকে। স্থানীয় মানুষ, বয়স 60-এর কোঠায়। সমুদ্র তার শিরায় শিরায়। সে ভয়ে কাঁপছিল। আমাকে দেখে হাত জোড় করে বলল, স্যার, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কিচ্ছু জানি না। সাহেব জলে নামলেন, আমরা অপেক্ষা করছিলাম। 15 মিনিট, 20 মিনিট, যখন আর বুদবুদ উঠল না, তখন আমরা দড়ি ধরে টান দিলাম। কিন্তু দড়িটা হালকা হয়ে উঠে এলো। নিচে কেউ ছিল না স্যার। দড়িটা কাটা ছিল? আমি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালাম। না স্যার, দড়ি কাটা ছিল না, হুকটা খোলা ছিল, যেন সাহেব নিজেই ওটা খুলে দিয়েছেন। করিমের উত্তর আমাকে ভাবিয়ে তুলল। একজন ডুবুরি বিপদে পড়লে ইমার্জেন্সি সিগন্যাল দেবে, দড়ি খুলে নিজেকে স্রোতের মুখে ছেড়ে দেবে না। এটা আত্মহত্যার লক্ষণ, নাকি কেউ তাকে বাধ্য করেছিল?
এরপর আমি ডাকলাম অনির্বাণকে, শুভঙ্করের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। বছর 32-এর যুবক, চোখে মোটা ফ্রেমের চশমা, কিন্তু চাহনিতে একটা অস্থিরতা। সে ক্রমাগত হাতের আঙ্গুল মটকাচ্ছিল। অনির্বাণবাবু, শেষবার যখন শুভঙ্করবাবুকে দেখলেন, তখন ওর আচরণ কেমন ছিল? আমি সরাসরি প্রশ্ন করলাম। অনির্বাণ ঢোক গিলল। স্বাভাবিকই ছিল স্যার। আমরা একটা নতুন কোরাল রিফ নিয়ে কাজ করছিলাম। স্যার খুব এক্সাইটেড ছিলেন। উনি একাই নামতে চাইলেন, বললেন গভীরতা বেশি নয়, আমি যেন উপরে থাকি ডেটা মনিটর করার জন্য। আপনি নামেননি কেন? আমার কানে একটু ইনফেকশন ছিল, ডক্টর বারণ করেছিলেন প্রেশারে যেতে, অনির্বাণ তোতলামি করে উত্তর দিল। আমি ওর দিকে ঝুঁকে বললাম, আপনার আর শুভঙ্করবাবুর সম্পর্ক কেমন ছিল? আমি শুনেছি আপনার পিএইচডি থিসিস নিয়ে ওর সাথে একটা ঝামেলা চলছিল। অনির্বাণ চমকে উঠল। ওটা মিটে গিয়েছিল স্যার। স্যার বলেছিলেন উনি সই করে দেবেন, আমাদের মধ্যে কোনো শত্রুতা ছিল না।
মিথ্যে বলছে ছেলেটা। ওর ঘাম আর চোখের মণি জানান দিচ্ছে ও কিছু লুকোচ্ছে, কিন্তু প্রমাণ ছাড়া চাপ দেওয়া যাবে না। আমি ওকে যেতে বললাম, কিন্তু শহর ছাড়তে বারণ করলাম। সেই রাতেই একটা ব্রেক থ্রু এলো। স্থানীয় মৎস্যজীবীরা সমুদ্রতট থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটা মৃতদেহ জালে তুলেছে। খবরটা পেয়েই আমি আর প্রতাপদা ছুটলাম মর্গে। দেহটা ফুলে গেছে, চেনা দায়, কিন্তু হাতে থাকা প্ল্যাটিনামের আংটি আর পরনের ওয়েটস্যুট দেখে নিশ্চিত হওয়া গেল এটাই ডক্টর Shubhankar Roy. কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ওর পিঠে কোনো অক্সিজেন সিলিন্ডার ছিল না, মাস্কটাও নেই। দেহটা ময়না তদন্তের জন্য পাঠানো হলো।
পরদিন সকালে ডক্টর সান্যালের সেই বিস্ফোরক রিপোর্ট আমার হাতে এলো। মিষ্টি জলের শ্যাওলা। অর্থাৎ Shubhankar Roy সমুদ্রে ডোবেননি, তাকে অন্য কোথাও কোনো পুকুরে বা ট্যাঙ্কে ডুবিয়ে মারা হয়েছে, তারপর লাশটা সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে যাতে মনে হয় এটা ডাইভিং অ্যাক্সিডেন্ট। এই একটা তথ্য পুরো তদন্তের মোড় ঘুরিয়ে দিল। তার মানে সাগরকন্যা বোটে যখন শুভঙ্কর উঠেছিলেন তখন কি তিনি জীবিত ছিলেন না, নাকি বোটে ওঠার আগেই তাকে মারা হয়েছিল? কিন্তু করিম চাচা আর অনির্বাণ তো সাক্ষী, তারা স্বচক্ষে শুভঙ্করকে জলে নামতে দেখেছেন। তাহলে কি তারা মিথ্যা বলছে, নাকি ওই ডাইভিং স্যুট পরা মানুষটা শুভঙ্কর ছিলেনই না? আমি আবার করিম চাচাকে তুলে আনলাম। এবার আর ভদ্রতা নয়। পুলিশি জেরার মুখে বেশিক্ষণ টিকল না বুড়ো। সে স্বীকার করল, স্যার আমাকে মাফ করে দিন, আমি টাকার লোভে চুপ ছিলাম। ওই দিন সাহেব বোটে ছিলেন ঠিকই, কিন্তু উনি খুব অসুস্থ ছিলেন, প্রায় অজ্ঞান মতো। অনির্বাণবাবু বলেছিলেন সাহেব মদ খেয়েছেন তাই বেহুশ, কিন্তু আমি দেখেছিলাম সাহেবের মাথার পেছনে রক্ত। তারপর আমি ধমক দিলাম। তারপর অনির্বাণবাবু জোর করে সাহেবকে ডাইভিং স্যুট পরিয়ে দেন। সাহেব তখনও গোঙাচ্ছিলেন। অনির্বাণবাবু নিজেই সাহেবকে ঠেলে জলে ফেলে দেন। তারপর আমাকে বলেন, যদি মুখ খুলি তবে আমার গোটা পরিবার শেষ করে দেবে।
করিমের স্বীকারোক্তি অনির্বাণের দিকে আঙ্গুল তুলছে। মোটিভ হয়তো সেই থিসিস পেপার বা প্রফেশনাল জেলাসি। কিন্তু আমার মনে হচ্ছিল ছবিটা এতটাও সরল নয়। মাথার পেছনে আঘাত আর মিষ্টি জলে ডোবা, এই দুটো টাইমিং মিলছে না। যদি বোটে থাকাকালীন তাকে ধাক্কা দেওয়া হয় তবে তিনি নোনা জলেই ডুববেন, কিন্তু ফুসফুসে মিষ্টি জল এলো কি করে? তার মানে করিম চাচাও পুরো সত্য বলছে না, অথবা সে যা দেখেছে তা সত্যের একটা বিকৃত রূপ। শুভঙ্করকে কি বোটে তোলার আগেই আংশিক ডুবিয়ে মারা হয়েছিল? কিন্তু একজন আধমারা মানুষকে নিয়ে কেউ ডাইভিং ট্রিপে যাবে কেন? রিস্কটা বড্ড বেশি। আমি সিদ্ধান্ত নিলাম শুভঙ্করের বাড়িতে যাব। তার স্ত্রী Mirunalini দেবীর সাথে কথা বলা দরকার। দীঘার এক নির্জন প্রান্তে তাদের হলিডে হোম, বিশাল বাংলো, সামনেই সমুদ্র। Mirunalini দেবী ড্রয়িং রুমে বসেছিলেন, পরনে সাদা শাড়ি, চোখে কোনো জল নেই, বরং একটা পাথরের মতো কাঠিন্য। পুলিশ কি আমার স্বামীকে খুন করেছে সেটা জানতে পেরেছে? তিনি সরাসরি প্রশ্ন করলেন। আমরা চেষ্টা করছি ম্যাডাম, তবে কিছু প্রশ্ন আছে। শুভঙ্করবাবু কি সাঁতার জানতেন না? Mirunalini বাঁকা হাসলেন। যে মানুষটা অর্ধেক জীবন জলেই কাটিয়েছে সে সাঁতার জানবে না? ওটা খুন অফিসার, আমি জানি ওটা খুন।
আপনি সন্দেহ করছেন কাউকে? অনির্বাণকে। ও শুভঙ্করের রিসার্চ চুরি করতে চেয়েছিল। শুভঙ্কর জানতে পেরেছিল যে অনির্বাণ একটা বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাছে বেআইনিভাবে ডেটা বিক্রি করছে। সমুদ্রের কিছু বিষাক্ত প্রাণীর বিষ নিয়ে গবেষণা, ওটা কোটি টাকার কারবার।
তথ্যটা নতুন, কর্পোরেট অ্যাঙ্গেল। অনির্বাণ শুধু ছাত্র নয়, সে লোভী ব্যবসায়ী। আমি Mirunalini র দিকে তাকালাম। আপনার সাথে ওর সম্পর্ক কেমন ছিল? আমাদের ডিভোর্স ফাইল হওয়ার কথা ছিল আগামী মাসে, Mirunalini একটুও না কেঁপে উত্তর দিলেন। কিন্তু তার মানে এই নয় যে আমি ওর মৃত্যু চাইব। আমি আমার প্রাপ্য খোরপোশ পেতাম। ওর মৃত্যুর চেয়ে ওটা আমার জন্য বেশি লাভজনক ছিল। থানায় ফিরে আমি রাকেশকে বললাম অনির্বাণের কল রেকর্ড আর ব্যাংক ডিটেলস চেক করতে। দেখা গেল গত এক মাসে অনির্বাণের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকেছে। প্রেরক একটা শেল কোম্পানি। আর ঘটনার দিন দুপুরে, অর্থাৎ বোট ছাড়ার আগে, অনির্বাণের লোকেশন ছিল দীঘার শঙ্করপুর এলাকার একটা পরিত্যক্ত হ্যাচারির কাছে। হ্যাচারি, যেখানে বড় বড় জলের ট্যাঙ্ক থাকে, মিষ্টি জলের ট্যাঙ্ক। আমার মস্তিষ্কের নিউরনগুলো জ্বলে উঠল। শঙ্করপুর হ্যাচারি, ওটাই কি ক্রাইম সিন? আমি আর রাকেশ সিভিল ড্রেসে সেখানে হানা দিলাম। জায়গাটা জরাজীর্ণ, আগাছায় ভরা। ভেতরে ঢুকতেই নাকে এলো পচা মাছ আর কেমিক্যালের গন্ধ। আমরা সাবধানে এগোলাম। একটা বড় শেডের নিচে সারি সারি সিমেন্টের ট্যাঙ্ক, বেশিরভাগই খালি, কিন্তু একটার গায়ে তখনও কাদা আর শ্যাওলা লেগে আছে। আমি টর্চ ফেললাম। ট্যাঙ্কের কিনারে একটা চকচকে বস্তু, একটা বোতাম, শার্টের বোতাম। আমি পকেট থেকে ফরেন্সিক ব্যাগে রাখা সেই বোতামের ছবিটা বের করলাম, যেটা শুভঙ্করের শার্টে মিসিং ছিল। লাশের গায়ে শার্ট ছিল না, ওয়েটস্যুট ছিল, কিন্তু ওয়েটস্যুটের ভেতরে সাধারণত টি শার্ট থাকে।
হঠাৎ আমার মনে হল আমরা একা নই। শেডের অন্ধকারে কারোর নড়াচড়ার শব্দ। কে ওখানে? আমি চিৎকার করলাম। কোনো উত্তর নেই, শুধু দ্রুত পায়ের শব্দ। কেউ পেছনে দরজা দিয়ে পালাচ্ছে। রাকেশ, ধরো! আমি দৌড় দিলাম। বৃষ্টি তখনও পড়ছে, কাদা প্যাচ প্যাচে রাস্তা। লোকটা একটা বাইকে স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল। আমি ঝাঁপিয়ে পড়লাম তার উপর। ধস্তাধস্তি হলো কাদার মধ্যে। রাকেশ এসে বন্দুক তাক করল। হেলমেট খুলতেই বেরিয়ে এলো অনির্বাণের মুখ। থানায় এনে এবার আর কোনো ভদ্রতা নয়। অনির্বাণ ভেঙে পড়ল আধ ঘণ্টার মধ্যেই। যা বলল তা শিউরে ওঠার মতো। আমি মারতে চাইনি, বিশ্বাস করুন। অনির্বাণ কাঁদছিল। স্যার আমাকে ধরে ফেলেছিলেন। আমি ওই কোম্পানির কাছে ডেটা পাচার করছিলাম। স্যার বললেন উনি পুলিশে যাবেন। আমাদের তর্কাতর্কি হয় ওই হ্যাচারিতে। স্যার আমাকে চড় মারেন। আমি রাগের মাথায় ধাক্কা দিই। স্যারের মাথাটা ট্যাঙ্কের দেওয়ালে ঠুকে যায়। উনি অজ্ঞান হয়ে জলে পড়ে যান। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভাবলাম উনি মরে গেছেন।
তাই আপনি নিশ্চিত হওয়ার জন্য ওর মাথাটা জলের তলায় চেপে ধরলেন? আমার গলার স্বর বরফের মতো ঠান্ডা। অনির্বাণ চুপ করে রইল। তার মানে হ্যাঁ। তারপর আমি বডিটা লুকিয়ে ফেলি, কিন্তু আমি জানতাম পুলিশ ইনভেস্টিগেট করবে। তাই প্ল্যান করলাম এটাকে ডাইভিং অ্যাক্সিডেন্ট দেখাবো। করিম চাচাকে টাকা দিয়ে ম্যানেজ করলাম। আমরা মৃতদেহটাকেই ডাইভিং স্যুট পরিয়ে বোটে তুললাম। সবাই ভাবল স্যার অসুস্থ বা মদ্যপ। মাঝসমুদ্রে আমি বডিটা ফেলে দিই।
কেস সলভড, খুনি ধরা পড়েছে, মোটিভ পরিষ্কার। ওসি প্রতাপ দত্ত খুব খুশি, কিন্তু আমার মনে একটা খচখচানি রয়েই গেল। করিম চাচা স্টেটমেন্টের একটা কথা, দড়িটা কাটা ছিল না, হুকটা খোলা ছিল। একটা মৃতদেহ কিভাবে হুক খুলবে? অনির্বাণ বলেছিল সে বডিটা ফেলে দিয়েছে। যদি সে বডি ফেলে দেয়, তবে দড়ি বা গিয়ারের হুক লাগানোর তো প্রশ্নই আসে না। অনির্বাণ কি মিথ্যে বলছে, নাকি আরও কেউ আছে এর পেছনে? আমি আবার ময়নাতদন্তের রিপোর্টটা খুঁটিয়ে পড়তে শুরু করলাম এবং একটা ছোট্ট ডিটেল আমার নজর কাড়ল, যা আমি আগে মিস করেছিলাম। শুভঙ্করের হাতের তালুতে একটা কালশিটে দাগ, ডিফেন্সিভ উন্ড নয়, বরং কিছু শক্ত করে ধরে রাখার দাগ। মৃত্যুর ঠিক আগে মানুষ যা ধরে থাকে তার ছাপ মাসেল স্প্যাজমের, ক্যাডাভেরিক স্প্যাজমের কারণে থেকে যায়। শুভঙ্কর মারা গেছেন মিষ্টি জলে, মানে হ্যাচারিতে। সেখানে তিনি কি ধরেছিলেন? আমি আবার ছুটলাম সেই হ্যাচারিতে। বৃষ্টির রাত, কারেন্ট নেই। টর্চের আলোয় সেই ট্যাঙ্কের কাছে গেলাম। ট্যাঙ্কের ভেতরে দেওয়ালে নখের আঁচড়, শুভঙ্কর বাঁচার চেষ্টা করেছিলেন। আর ট্যাঙ্কের ঠিক পাশেই মাটির নিচে একটা পাইপলাইন। আমি মাটি খুঁড়তে শুরু করলাম। রাকেশ অবাক হয়ে দেখছে। কিছুক্ষণ খোঁড়ার পর একটা প্লাস্টিকের প্যাকেট পাওয়া গেল। তার ভেতরে একটা ওয়াটারপ্রুফ পেন ড্রাইভ। শুভঙ্কর মৃত্যুর আগে এটা এখানে লুকিয়েছিলেন। তিনি জানতেন তিনি মারা যাচ্ছেন।
থানায় এসে ল্যাপটপে পেনড্রাইভটা লাগালাম। ফোল্ডার ওপেন হতেই আমার চোখ কপালে উঠল। এটা কোনো সামুদ্রিক গবেষণার ডেটা নয়, এটা ভিডিও ফুটেজ এবং কিছু অডিও রেকর্ডিং। ভিডিওতে দেখা যাচ্ছে শুভঙ্কর আর অনির্বাণ তর্ক করছেন হ্যাচারিতে, কিন্তু সেখানে তৃতীয় একজন ব্যক্তি উপস্থিত। ভিডিওর অ্যাঙ্গেল দেখে বোঝা যাচ্ছে শুভঙ্কর এটা গোপনে রেকর্ড করছিলেন। তৃতীয় ব্যক্তিটি আর কেউ নন, মৃণালিনী দেবী। মৃণালিনী চিৎকার করছেন, শুভঙ্কর তুমি সই করবে না মানে? এই ডিলটা আমারও দরকার, আমার ঋণের টাকা কে শোধ করবে? শুভঙ্কর বলছেন, তাই বলে বিষাক্ত কেমিক্যাল সমুদ্রে ফেলার অনুমতি আমি দেব? তোমরা জানো এর ফলে পুরো ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাবে। তার পরের দৃশ্যে অনির্বাণ নয়, মৃণালিনী শুভঙ্করকে ধাক্কা দেন। শুভঙ্কর পড়ে যান। অনির্বাণ ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু মৃণালিনী, ওই শান্ত সুশীল অধ্যাপিকা, তিনি এগিয়ে গিয়ে স্বামীর মাথাটা জলের ট্যাঙ্কে চেপে ধরেন। অনির্বাণকে তিনি নির্দেশ দেন বডিটা লোপাট করার। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। অনির্বাণ খুনি নয়, সে সহযোগী মাত্র। আসল মাস্টারমাইন্ড ওই শোক সন্তপ্ত বিধবা। অনির্বাণ ভয়ে মৃণালিনীর নাম নেয়নি, কারণ মৃণালিনীর রাজনৈতিক প্রভাব অনেক বেশি। সে ভেবেছিল নিজে দোষ স্বীকার করলে হয়তো লঘু পাপে ছাড়া পাবে, কিন্তু খুনের দায় তার ঘাড়ি চাপলে সে ফেঁসে যাবে। কি বোকা!
রাত তখন 2টো। আমরা মৃণালিনীর বাংলো ঘেরাও করলাম।
তিনি তখনও বারান্দায় বসে সমুদ্রের দিকে তাকিয়ে, হাতে একটা ওয়াইনের গ্লাস। পুলিশ দেখে তিনি একটুও বিচলিত হলেন না। আপনার পেনড্রাইভটা আমরা পেয়েছি ম্যাডাম, আমি বললাম। Mirunalini হাসলেন, এক বিষণ্ণ হাসি। সমুদ্র সবকিছু ধুয়ে নিয়ে যায় ভেবেছিলাম, কিন্তু সমুদ্র বোধহয় বিশ্বাসঘাতকদের পছন্দ করে না, তাই না অফিসার? হয়তো, কিন্তু আসল বিশ্বাসঘাতক তো আপনি, যিনি নিজের স্বামীকে টাকার জন্য খুন করলেন আর প্রেমিকের ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন। Mirunalini গ্লাসটা নামিয়ে রাখলেন। প্রেমিক? অনির্বাণ আমার প্রেমিক নয়, ও একটা দাবার বোড়ে মাত্র। আমার দরকার ছিল মুক্তি। শুভঙ্করের আদর্শবাদ আমাকে শ্বাসরোধ করে মারছিল। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম। গ্রেপ্তার হওয়ার সময় Mirunalini একবারও পিছন ফিরে তাকাননি। বাইরে তখন ঝড় থেমে গেছে, কিন্তু সমুদ্রের গর্জন আরও বেড়েছে। এই কেসটা আমাকে শিখিয়ে গেল, মানুষের মনের গভীরতা সমুদ্রের চেয়েও বেশি অন্ধকার হতে পারে। সমুদ্রের নিচে তাও আলো পৌঁছায়, কিন্তু লোভের অন্ধকারে একবার ডুবলে আর ভেসে ওঠা যায় না। Shubhankar Roy প্রকৃতিকে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু প্রকৃতিরই একটা অংশ, মানুষের লোভ, তাকে শেষ করে দিল। তবে শেষ রক্ষা হল না। ওই যে কথায় বলে, ধর্মের কল বাতাসে নড়ে। এখানে কল নড়ল সমুদ্রের ঢেউয়ে আর পুকুরের শ্যাওলায়। দর্শক বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন আপনার পাশের মানুষটি আসলে কেমন? মৃণালিনীর মতো ঠান্ডা মাথার খুনিরা কিন্তু আমাদের আশেপাশেই মিশে থাকে। আজকের এই ঘটনা কি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগালো? আপনাদের কি মনে হয়, অনির্বাণের কি শাস্তি একটু কম হওয়া উচিত, কারণ সে পরিস্থিতির শিকার ছিল, নাকি সেও সমান দোষী?
নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। রহস্যের আরও গভীরে যেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।